আমাদের দৈনন্দিন জীবনের একটি সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ উপকরণ হল কটন বাড। কান পরিষ্কার করা থেকে শুরু করে মেকআপ ঠিক করা কিংবা চিকিৎসায় ব্যবহার, এর বহুমুখী প্রয়োগ আমাদের জীবনের একটি অংশ হয়ে উঠেছে। কিন্তু কখনো কি ভেবেছেন এই ছোট্ট কিন্তু অত্যন্ত কার্যকর জিনিসটি কীভাবে তৈরি হয়? আজকের ভিডিওতে আমরা দেখব কটন বাড তৈরির পুরো প্রক্রিয়া, কাঁচামাল থেকে শুরু করে প্যাকেট হয়ে আমাদের হাতে পৌঁছানো পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। কটন বাড তৈরির জন্য প্রধান উপকরণ হল তুলা এবং প্লাস্টিক বা কাঠের স্টিক। তুলার গুণমান খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি যেন নরম এবং ত্বকের জন্য নিরাপদ হয়। স্টিক হতে পারে প্লাস্টিকের বা কাঠের, যা পরিবেশ বান্ধব। প্রথমে এসব উপকরণ পরীক্ষা করা হয় যাতে কোনো ধরনের ত্রুটি না থাকে এবং তারপর এগুলো প্রস্তুতির জন্য পাঠানো হয়। এর পরের ধাপে রয়েছে তুলা প্রক্রিয়াজাতকরণ। এখন আসে তুলার প্রক্রিয়াজাতকরণের কাজ। বিশেষ মেশিনে তুলাকে ধুয়ে শুকানো হয়, তারপর ছোট ছোট ফাইবারে কাটা হয়, যা পরবর্তী সময়ে কটন বাড তৈরিতে ব্যবহৃত হয়। এই প্রক্রিয়াটি অত্যন্ত নিখুঁতভাবে করা হয় যাতে তুলার গুণগত মান বজায় থাকে। প্রতিটি কটন বাডের জন্য প্রয়োজনীয় তুলা তৈরি হয় যাতে তা ব্যবহারকারীর জন্য নিরাপদ এবং কার্যকর হয়। এর পরের ধাপে রয়েছে স্টিক তৈরি। এরপর শুরু হয় স্টিক তৈরির প্রক্রিয়া। প্লাস্টিককে গলিয়ে বিশেষ মেশিনের মাধ্যমে কাঠের আকার দেওয়া হয়। কাঠের স্টিক তৈরির জন্য কাঠের উপকরণ ব্যবহার করা হয়, যা পরিবেশ বান্ধব এবং শক্তিশালী। স্টিকগুলো পরবর্তীতে মসৃণ করা হয় যাতে এগুলো ব্যবহার করার সময় কোনো ধরনের অস্বস্তি না হয়। এরপর এগুলো আকার এবং গুণমান অনুযায়ী নির্বাচন করা হয়। এর পরের ধাপে রয়েছে তুলা এবং স্টিক সংযোগ। এই ধাপে তুলা এবং স্টিক একত্রিত করা হয়। বিশেষ মেশিনে তুলাকে স্টিকের দুই প্রান্তে ভালোভাবে জড়িয়ে দেওয়া হয়। মেশিনের সাহায্যে প্রতিটি কটন বাড নিখুঁতভাবে তৈরি হয়।
যেখানে তুলার অংশটি মসৃণ এবং নিরাপদ থাকে। এই প্রক্রিয়ায় ত্বক কিংবা অন্যান্য সমস্যা থেকে মুক্ত থাকতে ব্যবহারকারীরা নিশ্চিত হন। এর পরের ধাপে রয়েছে জীবাণুমুক্তকরণ প্রক্রিয়া। এখন আসে জীবাণুমুক্তকরণ। কটন বাড তৈরি হওয়ার পর এগুলো আল্ট্রাভায়োলেট রশ্মি বা কেমিক্যাল দিয়ে জীবাণুমুক্ত করা হয়। এই প্রক্রিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে মেডিকেল গ্রেড কটন বাড তৈরি করতে। এখানে প্রতিটি কটন বাড পরীক্ষা করা হয় এবং নিশ্চিত করা হয় যে এগুলো ব্যবহারযোগ্য এবং জীবাণুমুক্ত। এর পরের ধাপে রয়েছে মান নিয়ন্ত্রণ পরীক্ষা। প্রতিটি কটন বাডের মান পরীক্ষা করা হয়। এখানে তুলার শক্তি, স্টিকের মজবুততা এবং জীবাণুমুক্ততার মান যাচাই করা হয়। শুধুমাত্র যে কটন বাডগুলো উত্তীর্ণ হয় তা পরবর্তী ধাপে পাঠানো হয়। এই প্রক্রিয়াটি অত্যন্ত সঠিক এবং কোনো ত্রুটি ছাড়াই সম্পন্ন হয়। এর পরের ধাপে রয়েছে প্যাকেজিং প্রক্রিয়া। সবশেষে কটন বাডগুলো প্যাকেজিং মেশিনের মাধ্যমে সঠিকভাবে প্যাকেট করা হয়। প্রতিটি প্যাকেটে নির্দিষ্ট সংখ্যক কটন বাড রাখা হয় এবং সেগুলো সিল করা হয় যাতে এগুলো সুরক্ষিত থাকে। প্যাকেজিং শেষে কটন বাডগুলো বাজারজাত করার জন্য প্রস্তুত হয়ে যায়। এরপর এগুলো বিভিন্ন দোকানে পাঠানো হয়, যেখানে আমরা এগুলো কিনে ব্যবহার করি। ছোট্ট একটি কটন বাড আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ তা বলার অপেক্ষা রাখে না। এর ব্যবহার শুধু কানের যত্নে সীমাবদ্ধ নয়, এটি প্রসাধনী, শিল্পকলা, এমনকি চিকিৎসার ক্ষেত্রেও ব্যবহৃত হয়। সঠিক মানের কটন বাড নিশ্চিত করতে নির্মাতা প্রতিষ্ঠানগুলো বিশেষ যত্ন নেয়। আজকে আমরা দেখলাম কিভাবে একটি সাধারণ কটন বাড তৈরি হয়, যা আমাদের প্রতিদিনের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ছোট্ট জিনিসের পেছনে রয়েছে কঠোর পরিশ্রম এবং সঠিক প্রযুক্তি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।